আসসালামু আলাইকুম চলন্তিকা চলন্ত আপনাদের জন্য আবারও চলে এসেছে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে চার পার্টির একটি হুডি সেট যেটা দুবাই চেরি ফেব্রিক্স তৈরি করা যেটা দিয়ে আপনার খুবই সহজে খাস পর্দার পাশাপাশি গর্জিয়াস একটি আউটলুক পেয়ে যাবেন সেটটা হচ্ছে মুনতাহা সেট আজকের ভিডিওতে এই মুনতাহা সিট সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আর এটার প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা চারটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এটা রেডি হিসাবে পোষণটা খুবই কিউট এবং গর্জিয়াস একটি রেডি হিজাব এখানে রাফেল থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ঘন কোয়ান্টিটিতে রাফেল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি থুতনিতে থাকবে লুফ কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে শোল্ডার পর্যন্ত স্লিপসের লেয়ারটা কাট করা এখানে চমৎকার কি বাটারফ্লাই এবং লুফ দেওয়া রয়েছে কিভাবে ইউজ করবেন এবং এটা কতটা ফ্রি সাইজে সব দেখানোর চেষ্টা করব অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন দেখিয়ে দিচ্ছি এটা খুবই সহজে আপনারা ওয়ার করতে পারবেন রেডি করা একটি হিজাব যেটা খুবই গর্জিয়াস ব্যাক প্যানেলটা লং ফ্রন্ট প্যানেলটা শর্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা খুবই সহজে এটাকে ওয়ার করবেন এখানে দেখতে পাচ্ছেন কপাল ঢাকার জন্য এই ক্যাপটা এখানে আপনার ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন এবং এইখানে দেখতে পাচ্ছেন লুফ থাকবে খুব ভালোভাবে বেঁধে ভিতর দিয়ে বাঁধা যায় এটাকে বেঁধে আপনার ফিডিং করে এটাকে ওয়ার করবেন এটা হচ্ছে হিজাবের ফ্রন্ট সাইড এবং মেজারমেন্টটা দেখেন ফ্রন্ট সাইড যথেষ্ট ফ্রি সাইজের এবং এই যে শোল্ডার পর্যন্ত এখানে কাট করা পাবেন এবং এখানে কিন্তু বাটারফ্লাই এবং লুফ দেওয়া থাকবে গুলো দেখিয়ে দিচ্ছে আপনাদের লুফ দেওয়া থাকবে দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা একটু শর্ট ব্যাক প্যানেলটা কিন্তু তার থেকে অনেক বেশি লং দেখতেই পাচ্ছেন চমৎকার একটি সাইজের পেয়ে যাবেন আর এগুলো ফ্রি সাইজের যে কেউ ইজিলি এগুলোকে ওয়ার করতে পারবেন এটা হচ্ছে মুনতাহাসের রেডি হিসেবে সম্পূর্ণ ডিটেলস আর এটার সাথে আমরা দেখিয়ে দিচ্ছি এই মুহাসের সাথে থাকা এই শর্ট আফায়াটা যেটা অ্যারাবিয়ানি স্টাইলকে আমরা ফলো করে মেক করেছি ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে দুইটা বাটন এখানে করা থাকবে স্লিপসের পোষণটা আমরা একটি এক্সট্রা সুইং এর মাধ্যমে আলাদা করেছি একদমই ফ্রি সাইজের একটি শর্ট আভায় কিন্তু আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার উপরের পোষণ এবং এটার সাথে যে ইনারটা দিচ্ছে সেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরে গ্রাউনের ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে যেহেতু বড় ঘের যে কেউ পরবেন অটোমেটিক রাফেল পরে থাকবে এবং এগুলো বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যে কেউ ইউজিলি ওয়ার করতে পারবেন যারা আনহেলদি তাদের জন্য লুফ রয়েছে আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়ার করবেন এবং স্লিপসা খুবই ইউনিক এটা অনেকটা গোলাপ ফুলের মতো একটি স্লিপ দেখতে পাচ্ছেন এখানে অ্যালাস্টিকের পাশাপাশি দুইটো ফেব্রিক্সের লেয়ার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এলাস্টিক থাকাতে এটাকে যে কেউ ইউজিলি ওয়ার করতে পারবেন আপনারা আর এটা চারটা সাইজ সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে সেম দুবাইচিরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের মেকআপ নেকআপটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এখানে স্কোয়ার শেপ রয়েছে এখানে অ্যালাস্টিক থাকবে এবং এখানে লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য জাস্ট চোখটা দেখা যাবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এই নেকআপটাকে আপনারা ইউজ করতে পারবেন এই চারটা পার্ট মিলে আপনারা মুনতাহা সেটটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায় আপনি নিজেই এটাকে পার্চেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম